আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স ক্লোদিং স্টোর থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। তো ফার্স্ট অফ অল এটা দেখাচ্ছি, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা একটা ড্রেস আছে। এটা গলায় কাজ করা থাকবে, জামার হাতায় কাজ করা আছে, ফ্লোরাল প্রিন্ট করা। এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে সিল্কের, তাই না?
হ্যাঁ,
সালোয়ারটা কিন্তু সিল্কের, এই যে দেখুন শাইনিং সিল্ক। আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, পুরো ওড়নাটাই হচ্ছে প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে?
এর প্রাইস দিব আপু মাত্র 1600 টাকা।
1600 টাকা। ড্রেসটা খুবই সুন্দর, প্রাইস পড়ছে 1600 টাকা।
1600 টাকা।
আমরা হচ্ছে নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটার কাছাকাছি আরেকটা আছে, এটা আবার লেস ওয়ার্ক, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দামটা কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র 1450 টাকা।
1450 টাকা।
হ্যাঁ, পিওরের মধ্যে।
ওড়নাটা হবে পিওরের মধ্যে, 1450। আচ্ছা, আরেকটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের আলিয়া। এটা বডিতে এভাবে সুন্দর করে কাটদানা সিকোয়েন্সের কাজ থাকবে, গলাতেও সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা। ওড়নাটা পিওরের মধ্যে ফয়েল প্রিন্ট করা, প্রাইসটা কি 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে কালার হবে দুইটা। এটা মেরুন কালার, সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা। এটা মেরুন কালার, এটা একটা কালার আছে সেম 1300 টাকা।
হ্যাঁ, মাত্র 1300 টাকা।
1300 টাকা এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই ড্রেসটা একটু দেখিয়ে দিই, এটা জর্জেট গুলো একসাথেই দেখিয়ে দিই। এটা আরেকটা আছে, এটাও খুব সুন্দর, সম্পূর্ণ ড্রেসটাই কাজ আছে, গলায় কাজ, হাতায় কাজ, সিমিলার কাজটা জামার নিচে আছে, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওনাটা পিওরের মধ্যে কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
প্রাইস পড়বে 1150 টাকা।
1150, 1150।
হ্যাঁ, মাত্র 1150 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা afgani three piece, বডিতে কাজ, হাতায় লেস, জামার নিচে কাজ থাকবে, সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, সালোয়ারের নিচেও খুব সুন্দর করে কাজ করা হবে, আর ওনাটা পিওরের মধ্যে অল ওভার ওনাতেই কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে 1250 টাকা।
1250 টাকা। কালার দেখাচ্ছি, 38 থেকে 46, এটা একটা কালার আছে, তিনটা।
এগুলো সাইজ হবে 38 থেকে 46, কালার মোট তিনটা।
প্রাইস পড়ছে
প্রাইস পড়বে মাত্র 1250 টাকা।
1250। এটা একটা কালার আছে, সেম দাম 1250।
হ্যাঁ, মাত্র 1250।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে খাদি কটনে, পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক থাকবে, জামার নিচেও কাজ করা, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা, তাই না?
হ্যাঁ, ওনাটা পিওরের মধ্যে হবে।
এটার দাম কত পড়ছে?
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, সেম প্রাইস 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা জর্জেটের মধ্যে আছে, এটা হচ্ছে হোয়াইটে পিঙ্ক কালার কম্বিনেশনে কাজ, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিব মাত্র 1100 টাকা।
হ্যাঁ, 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
ওকে, কালার দেখাচ্ছি, হোয়াইটে পিঙ্ক আর এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক ব্লু কম্বিনেশনে কাজ করা, প্রাইসটা একই 1100 টাকা।
প্রাইস সেম থাকবে 1100 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই। এখন যেটা দেখাবো এটা হচ্ছে garara ড্রেস, লাকনো কাজের garara, সম্পূর্ণটাই কাজ করা, হ্যাঁ, মেরুনে হোয়াইট কাজ থাকবে, সালোয়ার হবে garara হোয়াইটের মধ্যে,
এই যে গারারাটা,
এই যে, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা। এটা মেরুন কালার আছে, মাস্টার্ড কালার, প্রত্যেকটা সালোয়ার না হোয়াইটই হবে।
নতুন নতুন কালার আসছে। হ্যাঁ
নতুন কালার, সেটা কিন্তু রিস্টক করা হয়েছে, মাঝখান দিয়ে কিন্তু সব কালারগুলো স্টক আউট ছিল, ঠিক আছে। এটা পেঁয়াজ কালার, দামটা তো একই 1200 টাকা।
হ্যাঁ, প্রাইস 1200 টাকা।
এটা পেস্তা গ্রিন কালার, 38 থেকে 46।
সাইজ 38 থেকে 46।
এটা আছে ব্ল্যাকের মধ্যে, আর এটা থাকছে ম্যাজেন্ডা কালার। প্রাইসটা তো একই না,
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার এই যে ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণটাই কাজ করা, গলায় কাজ, জামা নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দেবো আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা।
অন্যটা দেখাই।
ওড়নাটা কিন্তু কাজ করা, 1300। কালার দেখাচ্ছি,
হ্যাঁ, মাত্র 1300 টাকা। সাইজ হবে 38 থেকে 46।
38 থেকে 46, ব্ল্যাক, গ্রিন, অলিভ গ্রিন।
আরেকটা হবে
এইটা প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র 1300 টাকা।
1300 টাকা। সো যারা নিতে যাচ্ছেন চলে যাবেন ওমেন্স ক্লোদিং স্টোর, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলা, শপ নম্বর 108। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।